সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের আজকের কবিতা উমর ফারুক, লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রথমে পাঠ পরিচিতিটা বলে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। কাজী নজরুল ইসলামের উমর ফারুক কবিতায় ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু এর বীরত্ব, ন্যায়নিষ্ঠা, মানবিকতা ও সাম্যের আদর্শ তুলে ধরা হয়েছে। বিশাল সাম্রাজ্যের শাসক হয়েও তিনি সাধারণ জীবনযাপন করতেন এবং ভৃত্যকেও সমান মর্যাদা দিতেন। ভৃত্য মানে চাকর। ন্যায়ের জন্য নিজের সন্তানকেও শাস্তি দিতে দ্বিধা করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারপরে যদি কেউ নবী হতেন তবে তিনি হতেন উমর। কবিতাকে আদর্শ মানব চরিত্রের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখিয়েছেন। এবার কবিতাটা শুরু করি। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিধে। কবিতার এই অংশে কবি রাতের বেলা এশা নামাজের আজানের শব্দ শুনছেন। দূরের মসজিদের সেই আজান তার হৃদয়ে এমনভাবে লাগে যেন প্রিয়জন হারানো কারো কান্নার মতো গভীর ব্যথা নিয়ে এসে বুকের ভেতর বিঁধে যায়। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তিনি খলিফা উমর ফারুককে স্মরণ করেন এবং বলেন, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন মানে মুমিনদের নেতা, তোমার স্মৃতি এমনভাবে ভেসে আসে এই আজানের ধ্বনিতে, মুয়াজ্জিন সাহেবও সেটা জানেন না। মুয়াজ্জিন হচ্ছেন যিনি মসজিদে আজান দেন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। শয্যা মানে বিছানা, চকিতে মানে হঠাৎ করে, বাতায়ন মানে জানালা, আর শশী মানে চাঁদ। গগন মানে আকাশ, মরু মানে মরুভূমি, শশী মানে চাঁদ। আজান শোনার সাথে সাথে কবি হঠাৎ ঘুম থেকে উঠে বসেন। জানালার বাইরে তাকিয়ে দেখেন আকাশে মরুভূমির চাঁদ উঠেছে কিনা। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি। তখন তার মনে হয়, এই আজান কি শুধু নামাজের ডাক, নাকি এটা বনের পাখি পাপিয়ার ডাক, নাকি প্রিয় চকর পাখির গান, নাকি আসলে মুয়াজ্জিনের কণ্ঠে এটা উমর ফারুক নিজেই ডাকছেন। এইসব ভাবতে ভাবতে কবি আবার শুয়ে পড়েন। সেদিন গিয়াছে, শিওরের কাছে কহিছে কালের ঘড়ি, উমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু। এই অংশে কবি উমর ফারুক রাদিয়াল্লাহকে ডাকছেন। ফারুক মানে হচ্ছে যিনি ভুল এবং সঠিকের মধ্যে পার্থক্য করতে পারেন। সময়ের ঘড়ি যেন বলছে, সেদিন চলে গেছে উমর, তুমি কোথায়? তিনি উমরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত বলছেন, অর্থাৎ ডান হাত মানে শক্তিশালী সহচর বা সঙ্গী। আহ্বান নয়, রূপ ধরে এসো গ্রাসে অন্ধতার রাহু।
কবি বলছেন, এখন শুধু আর ডাকলে হবে না, তোমাকে রূপ ধরে মানে সশরীরে আবার ফিরে আসতে হবে। কারণ অন্ধকার আজ পৃথিবীকে গ্রাস করেছে, যেমন করে রাহু গ্রাস করে চাঁদকে। রাহু গ্রাস হল হিন্দু পুরাণ অনুযায়ী একটি ঘটনা, যেখানে রাহু নামক এক অসুর চন্দ্র বা সূর্যকে গ্রাস করে, যার ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ ঘটে। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলো ক্ষীণ। ইসলামের সূর্য, যে আলো একদিন চারিদিকে ছড়িয়েছিল, আজ তার জ্যোতি মলিন হয়ে যাচ্ছে। সত্যের আলো নিভে গিয়ে ক্ষীণ ও দুর্বল জোনাকির আলোয় পরিণত হয়েছে। শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতের, দিয়াছিলে ফেলি মুহাম্মদের চরণে যে শমশের, ফিরদৌস ছাড়ি নেমে এসো তুমি সেই শমশের ধরি, আর একবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। একসময় উমর আঙুলের ইশারায় পৃথিবীকে শাসন করতে পারতেন। তিনি যে তলোয়ারটি নবীর পায়ে উৎসর্গ করেছিলেন, সেটি হাতে তুলে নিয়ে আবার পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে নামার জন্য কবি তাকে আহ্বান জানাচ্ছেন। শমশের মানে তলোয়ার। কবির ভাষায়, হে উমর, তুমি স্বর্গ ছেড়ে নেমে এসো। ফিরদৌস মানে স্বর্গ। সেই তলোয়ার নিয়ে আবার লড়ো, প্রয়োজন হলে লোহিত সাগরের জলে শহীদ হব। লোহিত মানে লাল। লোহিত সাগর হল ভারত মহাসাগরের একটি শাখা, যা আফ্রিকা ও এশিয়ার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। ইসলাম সে তো পরশমানিক, তাকে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। এরপর কবি ইসলামের মাহাত্ম্য বোঝাতে বলেন, ইসলাম হচ্ছে পরশ পাথরের মতো। পরশ পাথর হলো সেই পাথর যে পাথর ছুলে লোহা সোনায় পরিণত হয়। যাদের জীবন ইসলামের ছোঁয়ায় বদলে গেছে, তারাই সত্যিকারের সোনার মানুষ। শেষে কবি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত উক্তির কথা মনে করিয়ে দেন, আমার পরে যদি কেউ নবী হতেন তবে তিনি হতেন উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি, সাইমুম ঝড়ে পড়েছে কুটির তুমি পড়নিক নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খাড়া ভুয়ে। একসময় তুমি অর্ধেক পৃথিবী শাসন করেছ ধুলার বা মাটির সিংহাসনে বসে। তোমার প্রাসাদ খেজুর পাতার ঘরের মতো দুর্বল ছিল, ঝড় এলে উড়ে যেত বা ধসে পড়ত। ঘর ভেঙে পড়লেও কিন্তু আশ্চর্যজনকভাবে তুমি কখনো পড়ে যাওনি, টিকে গেছো। যারা তোমার চেয়ে উঁচুতে ছিল তারাও পড়ে গেছে, কিন্তু তুমি মাটিতে দাঁড়িয়ে থেকেও অটল ছিলে। ভুঁয়ে মানে মাটিতে। শতপ্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব ছুঁইতে পারেনি পদ। সবারে ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার, আপনি রহিলে পিছে।
প্রচুর লোভ, বিলাসিতা আর ধন সম্পদের অহংকার তোমাকে দূর থেকে সালাম জানিয়েছে, কিন্তু তোমার পাটুকু ছুঁতে পারেনি। তুমি অন্যদের উন্নত করেছ, তাদের উপরে উঠতে সাহায্য করেছ, অথচ নিজে রয়েছ নিচুতে। তুমি অন্যদের বুকের মাঝে স্থান দিয়ে সবার হাত ধরে পার হতে সাহায্য করেছ, কিন্তু নিজে পেছনেই থেকেছ, নিজের জন্য কিছুই চাওনি। হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বাহি, জেরুজালেমের কিল্লা যথায় আছে অবরোধ করি, বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাস ধরি। যখন অতীতের দিকে তাকাই তখন দেখি তুমি তপ্ত রোদে জ্বলা দূরের কঠিন মরুভূমির পথ ধরে হাঁটছ। তোমার বীর সৈন্যরা বহুদিন মাস ধরে জেরুজালেম নগরের দুর্গকে অবরোধ করে রেখেছে। দুর্গের দ্বার খুলিবে তাহারা বলেছে শত্রু শেষে, উমর যদি গো সন্ধিপত্রে স্বাক্ষর করে এসে। হায় রে, আধেক ধরার মালিক আমিরুল মুমেনিন, শুনে সে খবর একাকী উষ্ট্রে চলেছে বিরামহীন। শত্রুরা অর্থাৎ জেরুজালেমের শাসকরা বলল, তারা আত্মসমর্পণ করে দুর্গের দরজা খুলে দেবে, তবে শর্ত হল খলিফা উমর রাদিয়াল্লাহ নিজে এসে সন্ধিপত্রে স্বাক্ষর করবেন। কবি বিস্ময় প্রকাশ করেছেন, যিনি অর্ধেক পৃথিবীর শাসক, মুসলিমদের নেতা, আমিরুল মুমেনিন, তিনি খবর শুনে কোনো বাহারি সাজ বা বাহিনী সঙ্গে না নিয়ে একাই উটের পিঠে চেপে রওনা দিয়েছেন জেরুজালেমের দিকে। সাহারা পাড়ায় ঝুলিতে দুখানা শুকনো খবুজ রুটি, একটি মশকে একটুকু পানি, খোরমা দু তিন মুঠি। প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উটে চড়ি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্ট্রের রশি ধরি। উমর রাদিয়াল্লাহ সাহারা মরুভূমি পাড়ি দিচ্ছেন। তার ঝোলায় আছে মাত্র দুখানা শুকনো রুটি, এক মশকে সামান্য পানি আর দু এক মুঠো খেজুর, এর বেশি কিছু নয়। তিনি ছিলেন বিশাল সাম্রাজ্যের সম্রাট, অথচ তার সঙ্গে কোনো সৈন্যদল বা প্রহরী নেই। তিনি একাই উটে চড়ে যাচ্ছেন, সঙ্গে আছে কেবল একজন ভৃত্য, যে উটের রশি ধরে হাঁটছে। মরুর সূর্য ঊর্ধ্ব আকাশে আগুন বৃষ্টি করে, সে আগুন তাতে খৈসম ফোটে বালুকা মরুর পরে। মরুভূমির সূর্য উপরে দাঁড়িয়ে যেন আগুনের মতো তপ্ত রশ্মি ছড়াচ্ছে, মনে হচ্ছে আকাশ থেকে আগুন ঝরে পড়ছে। সে তীব্র রোদে মরুভূমির বালু এত গরম হয়ে ওঠে যেন মনে হয় খই ফুটতেছে। খই মানে একরকম পপকর্ন। কিছু দূর যেতে উট হতে নামি কহিলে ভৃত্যে, ভাই পেরেশান বড় হয়েছ চলিয়া, এইবার আমি যাই উষ্ট্রের রশি ধরিয়া অগ্রে, তুমি উঠে বসো উটে, তপ্ত বালুতে চলি যে চরণে রক্ত উঠেছে ফুটে। কিছু দূর যাওয়ার পর খলিফা উমর রাদিয়াল্লাহু উট থেকে নেমে ভৃত্যকে বললেন, ভাই তুমি অনেক কষ্ট করে হেঁটে আসছো, এবার আমি যাই উটের রশি ধরে আগে আগে, আর তুমি উটের পিঠে উঠে বসো। এই তপ্ত গরম মরুভূমির বালির মধ্যে হাঁটতে হাঁটতে তোমার পায়ে যে ফোসকা পড়ে রক্ত বের হয়ে পড়েছে।
ভৃত্য হস্তচুমি কাঁদিয়া কহিল, উমর, কেমনে আদেশ করো তুমি? উষ্ট্রের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসিয়া, আর হেঁটে যাবে খলিফা উমর ধরি সে উটের রশি। ভৃত্য তখন উমর রাদিয়াল্লাহর হাতে চুমু দিয়ে কেঁদে উঠে বলল, হে উমর, তুমি আমাকে এমন আদেশ কেমন করে দাও? আমি সামান্য একজন দাস হয়ে উটের পিঠে আরামে বসে থাকব, আর খলিফা উমর সে উটের রশি ধরে হেঁটে হেঁটে যাবে? খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে, এমনই ছলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন কহিবে, উমর ওরে করেনি খলিফা, মুসলিম যাহা তোর সুখ তরে তোরে। উমর রাদিয়াল্লাহু হাসি মুখে ভৃত্যকে বললেন, ভাই, তুমি চালাকি করে জিতে গিয়ে বড় হতে চাচ্ছ? কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে বলেন, উমর, তুমি খলিফা হয়ে দুনিয়ার মুসলমানদের জন্য কষ্ট সহ্য করনি, বরং নিজের আরামের জন্য ভৃত্যকে কষ্ট দিয়েছ, তখন আমি কি উত্তর দেব? কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রাসুলে ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। উমর রাদিয়াল্লাহু বললেন, আমি কিয়ামতের দিন আল্লাহ রাসুলকে কি জবাব দেব, কিভাবে মুখ দেখাবো? আমি তো শুধু তোমাদের প্রতিনিধি, কোনো বিশেষ অধিকার তো আমার নেই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। তিনি বললেন, আমার অধিকার নাই আরাম সুখের, আমার অধিকার নাই মানুষের সেবা গ্রহণের। ইসলাম বলে সকলের মর্যাদা সমান, এখানে কেউ বড়ও না, কেউ ছোটও না। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। অবশেষে ভৃত্য উটে চড়ে বসল, আর উমর রাদিয়াল্লাহু নিজে উটের রশি হাতে ধরলেন। মানুষকে স্বর্গে তুলে দিয়ে চাঁদ নেমে এলো ধুলায়, অর্থাৎ মহান নেতা উমর নেমে এলেন। জানি না সেদিন আকাশে পুষ্পবৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগতকাল গিয়েছিল শুধু জয় জয় হে মানব। কবি ভাবছেন, জানি না সেদিন আকাশে ফুলের বৃষ্টি হয়েছিল কিনা, কিংবা বেজে উঠেছিল কি কোনো স্বর্গীয় বীণার সুর। জানি না ফেরেশতারা তার প্রশংসা করেছিল কিনা, তবে অনাগতকাল অর্থাৎ ভবিষ্যৎ যুগ নিশ্চয়ই একটা গানই গিয়েছে, জয় জয় মানুষের জয়, মানবতার জয়। তুমি নির্ভীক, এক খোদা ছাড়া করণিক কারে ভয়, সত্যব্রত তোমায় তাইতে উদ্ধত কয়। উমর রাদিয়াল্লাহু ছিলেন ভয়হীন, আল্লাহ ছাড়া কাউকে তিনি ভয় পেতেন না। এই সত্যনিষ্ঠার কারণে কিছু মানুষ তাকে উদ্ধত বা অ্যারোগেন্ট মনে করত। উদ্ধত বা অ্যারোগেন্ট মানে হচ্ছে বদরাগী, বা আমরা যাকে সোজা বাংলায় বলি ঘাড়তেরা। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরের শাসিতে এতটুকু টলিলে না।
মানুষ হয়ে মানুষের পূজা করা মানুষের জন্যই অপমানজনক। তাই উমর রাদিয়াল্লাহ যে কোনো কেলেঙ্কারি বা অবিচার থেকে মানুষকে রক্ষা করার জন্য সাহসী বীর খালেদ রাদিয়াল্লাহর কাছে নির্দেশ পাঠিয়েছেন। আঙুলের ইশারায় এত বড় বীর সেনাপতিকে বানিয়ে দিলেন সাধারণ সৈন্য। বিশ্ববিজয়ী মহান বীরকে শাসন করতে তিনি সামান্যতম ছাড় দিলেন না। মানব প্রেমিক আজিকে তোমারে সরি, মনে পড়ে তব মহত্ব কথা সেদিন সে বিভাবরী। কবি বলছেন, হে মানব প্রেমিক উমর, আজ তোমার কথা মনে পড়ছে, মনে পড়ছে সেই মহান রাত্রির কথা। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে কাঁদিতেছে, আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে হায়, উনানে শূন্য হাড়ি চড়াইয়া কাঁদিয়া অকুলে চায়। এক রাতে শহর ভ্রমণের সময় তিনি দেখলেন এক মায়ের দুই সন্তান ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে। মা চেষ্টা করছেন তাদেরকে শান্ত করতে, কিন্তু হাতে কোনো খাবার নেই। দুঃখিনী মা কেঁদে কেঁদে শূন্য হাঁড়ি চুলায় দিয়ে বাচ্চাদের বোঝাতে চেষ্টা করছে যে খাবার রান্না হচ্ছে। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে, বাইতুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে বলিলে, এ সব চাপায়ে দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। সব শুনে উমর রাদিয়াল্লাহু ছুটে গেলেন মদিনায়। সরকারি ভান্ডার মানে বাইতুল মাল থেকে ঘৃত অর্থাৎ ঘি আটা নিজ হাতে তুলে নিলেন। বললেন, সবকিছু আমার পিঠে চাপিয়ে দাও, আমি নিজে এসব দুঃখিনী মায়ের ঘরে পৌঁছে দেব। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমার এ ভার আমিই বহিব সোজা, রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার। অনেকে সাহায্য করতে চাইল উমর রাদিয়াল্লাহু বললেন, বন্ধু এই কাজ আমার, তাই এই কাজের বোঝা আমি বহন করব। রোজ কিয়ামতের দিন কে আমার পাপের বোঝা বহন করবে বলো? মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিয়াছে, আজি তার প্রায়শ্চিত্ত করিব আপনি। চলিলে নিশীথ রাতে, পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনী রাঙিনাতে। আমার অপরাধে শিশুরা ক্ষুধায় কাঁদতেছে, আজ আমি আমার অপরাধের প্রায়শ্চিত্ত করব। এই বলে উমর রাদিয়াল্লাহু রাতের অন্ধকারে পিঠে খাবারের বোঝা নিয়ে চললেন দুঃখিনীর ঘরে। এত যে কোমল প্রাণ করুণার বশে, তবু গো ন্যায়ের করণিক অপমান। এই যে উমর ফারুক রাদিয়াল্লাহু এত কোমল হৃদয়ের মানুষ ছিলেন, তাই বলে কিন্তু তিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেননি। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রের নিজ করে, মেরেছ দোররা মরেছে পুত্র তোমার চোখের পরে। মদপানের অপরাধে নিজ হাতে ছেলেকে তিনি চাবুক মেরেছেন। চোখের সামনে ছেলে মারা গেল, তবুও তিনি ন্যায়ের সঙ্গে আপোষ করেননি। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছ পাষাণে বক্ষ বাঁধি, অপরাধ করে তরি মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। পুত্র ক্ষমা চাইলে উমর রাদিয়াল্লাহু বলেছেন, অপরাধ করার পর তোর মতো করেই অপরাধীরা কাঁদে, ন্যায়ের পথে নরম হলে চলে না, সেই কারণে শাস্তি প্রয়োজন। আবু শাহমার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসি গো তোমারে সালাম করে।
আবু শাহমা ছিল উমরের সেই ছেলের নাম। তার কবরে যেয়ে কাঁদতে কাঁদতে ফিরে আসি তোমারে সালাম করে। খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। বিশাল দরবারে বহু দেশের মানুষ এসেছেন, সবাই জানতে চাচ্ছেন খলিফা কোথায়, খলিফা কোথায়। একটি মাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। উমর রাদিয়াল্লাহু ছিল একটি মাত্র জামা, যা ধোয়ার পর এখনো শুকায়নি বলে তিনি তা রোদে ধরে বসে আছেন ঘরের উঠানে। হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষের তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরিগ সর্বদাই। হে মুসলিম জাহানের খলিফা, হে ছেঁড়া পোশাকের সম্রাট, আজ নান্দি পাঠ করে তোমারে আর অপমান করব না। কোনো কবিতা বা নাটকের শুরুতে দেবতার উদ্দেশ্যে যে প্রশংসাসূচক গান বা স্তুতি করা হয় সেটাই হলো নান্দি পাঠ। মানুষকে তুমি বন্ধু বলেছ, বলেছ ভাই, তাই তোমাকে আমরা চোখের পানিতে সবসময় স্মরণ করি। শেষ হলো আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।